যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের চারপাশে কড়া নিরাপত্তা, এনওয়াইপিডি অন অ্যাকশন। এই যে দেখেন সব পুলিশের গাড়ি। বিশ্ব পরিস্থিতি দিন দিন খারাপের দিকে যাচ্ছে, সামনে যে কি হবে সেটাই হচ্ছে দেখার বিষয়। তো আজকে আপনার সাথে আশেপাশের অবস্থা শেয়ার করব, তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন ভালো লাগে থাকলে। তো আশেপাশের অবস্থা দেখা। এই মুহূর্তে আমি আছি বার্কলেস সেন্টার, ব্রুকলিন। এটা একটা স্টেডিয়াম, এই যে দেখেন বিশাল বড় স্টেডিয়াম, ইনডোর স্টেডিয়াম। এটা মূলত বাস্কেটবল স্টেডিয়াম হিসেবে পরিচিত, বাট এখানে আরও অন্যান্য বিভিন্ন ধরনের কনসার্ট, তারপর সমাবর্তন অনুষ্ঠান, ডাব্লিউ ডাব্লিউ যে রেসলিং, পাশাপাশি আরও অনেক রকম অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এই বার্কলেস সেন্টারে। তো অনেক ফেমাস একটা জায়গা এই নিউ ইয়র্কের ব্রুকলিনের। আর এই বার্কলেস সেন্টারে কাজ শুরু হয় দুই হাজার দশ সালের মার্চে এবং দুই হাজার বারো সালের সেপ্টেম্বরের একুশ তারিখ সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয় এই স্টেডিয়ামটি। আর এই স্টেডিয়ামটার ধারণ ক্ষমতা হচ্ছে সতেরো হাজার। সতেরো হাজার মানুষ একসাথে বসে খেলা দেখতে পারবে, কনসার্ট দেখতে পারবে। আশেপাশে আরও অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান আছে। এই যে দূরে দেখতেছেন এটা হচ্ছে আটলান্টিক সেন্টার মল, আর এই হচ্ছে বার্কলেস সেন্টার। এখানে বিভিন্ন সময়ে বড় বড় রেসলিং স্টার, তারপরে বক্সিং স্টার, বিভিন্ন ধরনের যে কনসার্টগুলো হয়, বিখ্যাত বিখ্যাত শিল্পীরা, আর্টিস্টরা এখানে এসে সঙ্গীত পরিবেশন করে। পাশেই আছে আন্ডারগ্রাউন্ড রেল স্টেশন। এখানে অনেকগুলো ট্রেন লাইন আছে, এই যে two three four five B Q. তো নিচেই হচ্ছে স্টেশন, আর পাশেই হচ্ছে বার্কলেস সেন্টার, আর এখান দিয়ে হচ্ছে শপিং মল। তো মোটামুটি সব কিছুই আছে।